লাই দিলে শুধু ঘাড়ে ওঠে না, মাথায়ও উঠে বসে। তার প্রমাণ হচ্ছে আমাদের বেঁচে থাকা দুটি বিড়াল বাচ্চা। এই যে মাথার উপরে উঠে বসেছে, এর নাম হচ্ছে পর্ষিয়া। আর এই যে ঘাড়ে বসেছে, এটার নাম হচ্ছে সক্স। দুটি বাচ্চাই বেঁচে রয়েছে। সুস্থ আরেকটি বাচ্চা বারান্দা থেকে পড়ে গিয়েছিল, আমি তখন কর্মস্থলে ছিলাম। পরে মাগরিবের আগে তার ছিন্ন ভিন্ন মৃতদেহ পাওয়া গিয়েছে রাস্তায়। আসলে রাস্তার সাথে বাসা, বারান্দার থেকে তিনতলার উপর থেকে মনে পড়ে গিয়েছিল খেলতে খেলতে। তো এই দুটিকে আর বারান্দায় যেতে দিই না। এখন আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ভোট দিয়ে এসে ইঞ্জিনিয়ার সাহেব বেডরুমে মোবাইল নিয়ে খবর দেখতে বসেছে, আর বিড়াল ছানা দুটি উপরে উঠে গিয়েছে। এই যে এখন আবার সক্স মাথার উপরে উঠে গেল। সাদা কালো যেটা, সেটার নাম পরশিয়া, এটাও ইঞ্জিনিয়ার
কাজে আমার সন্দেহ হচ্ছে লাঙল মার্কাও হয়তো থাকবে না, তো নৌকা মার্কা থাকবে না, লাঙল মার্কা থাকবে না, তারপর আপনি একটা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন করে ফেলবেন।
উনি পরশ পেয়েছেন, তাই নাম পরশিয়া। আর এই যে এই যে খয়েরি খয়েরি কালো এই বাচ্চাটি, এটার পায়ে সাদা মোজা পরার মতো, এই জন্য এটার নাম সক্স।
সেই নির্বাচন কিভাবে?
এই দুটি বাচ্চাই টিকে আছে। এই দুটি বাচ্চা এখন ঘাড় থেকে মাথায় উঠে পড়েছে লাই পেয়ে পেয়ে।